চাঁপাইনবাবগঞ্জে গণভোটে হ্যাঁ ভোটের আহ্বান জানিয়ে প্রচারণা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে গণভোটের প্রচারণা জোরদার করার লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার 20 জানুয়ারি সকাল 9:30টায় চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে সদর উপজেলা পরিষদ হলরুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক ও জেলা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহাদাত হোসেন মাসুদ। সভা সঞ্চালনা করেন চাঁপাইনবাবগঞ্জের সরকারি ভূমি কর্মকর্তা মোহাম্মদ একরামুল হক নাহিদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি তার বক্তব্যে বলেন, গণভোটের গুরুত্ব সাধারণ মানুষের কাছে আরও স্পষ্টভাবে তুলে ধরতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করতে গণভোটের প্রচারণা অব্যাহত রাখতে হবে এবং হ্যাঁ ভোট নিশ্চিত করতে সকল ভোটারকে উৎসাহিত করার ওপর গুরুত্ব দেন তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ স্থানীয় সরকারের উপপরিচালক উপসচিব ও পৌরসভার প্রশাসক উজ্জ্বল কুমার ঘোষ, Chapainawabganj police super Gautam Kumar Biswas, Chapainawabganj civil surgeon doctor A M Shahabuddin, Chapainawabganj কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলী, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ নাকিব হাসান তরফদার, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোসাম্মদ রুমানা আফরোজ, সদর উপজেলা নির্বাহী অফিসার মারুফ আফজাল রাজন, জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আজাদুল হেলাল, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনিসুর রহমান প্রমুখ। সভায় বক্তারা বলেন, অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন ও গণভোট আয়োজনের জন্য প্রশাসন, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট সকল পক্ষকে সমন্বিতভাবে কাজ করতে হবে। তৃণমূল পর্যায়ে ব্যাপক প্রচারণার মাধ্যমে ভোটারদের গণভোটে অংশগ্রহণে উদ্বুদ্ধ করার আহ্বান জানান তারা। মতবিনিময় সভায় বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে এবং জনগণের প্রত্যাশা বাস্তবায়নে গণভোটে হ্যাঁ ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আরও বলেন, হ্যাঁ ভোটের মাধ্যমে জনগণ রাষ্ট্র পরিচালনায় সরাসরি মতামত প্রকাশের সুযোগ পাবে, যা গণতান্ত্রিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। বক্তারা দেশের সার্বিক উন্নয়ন, সুশাসন ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে সবাইকে গণভোটে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। বক্তারা আশাবাদ ব্যক্ত করেন, জনগণের বিপুল সমর্থনে হ্যাঁ ভোট বিজয়ী হবে। ভোটারদের মাঝে লিফলেট বিতরণ, গণসংযোগ ও সাধারণ মানুষের মাঝে গণভোটের গুরুত্ব তুলে ধরার আহ্বান জানান।
এবং এই গণভোটের মাধ্যমে আমরা একটি যেই স্বপ্ন নিয়ে বাংলাদেশ যে পথে এগোচ্ছে, যে সংস্কারের স্বপ্ন নিয়ে বাংলাদেশের আজকের এই পদযাত্রা, এই গণভোটের মাধ্যমে।
সম্মানিত উপস্থিতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এর সাথে এবছর আমরা একই সাথে আরো একটি নির্বাচন হবে, যেটা গণভোট হিসেবে আমরা
আমরা সার্বক্ষণিক সার্ভেলিয়েন্স এবং মনিটরিং এর ব্যবস্থা রেখেছি। আমরা আশা করছি যে এবারে যে নির্বাচন, সেই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক নির্বাচন হবে। মানুষ যেন ভবিষ্যতেও বলতে পারে যে 2026।
সাধারণ মানুষদেরকে সচেতন করার জন্য এবং মানুষদের মাঝে এই তথ্যগুলো ছড়িয়ে দেওয়ার জন্য সারা দেশে বিভিন্ন পর্যায়ে মতবিনিময় সভার আয়োজন করা হচ্ছে। গণভোটের প্রচারণা সম্পর্কে বক্তব্য উপস্থাপনের জন্য গোমস্তাপুর উপজেলার সম্মানিত প্রাথমিক শিক্ষা অফিসার।
ত্রয়োদশ জাতীয় সংসদ এবং গণভোট 2026 উপলক্ষে গণভোট প্রচারণা বিষয়ে উদ্বুদ্ধকরণ এবং মত বিনিময় বিষয়ক সভায় উপস্থিত রয়েছেন সরকারের সম্মানিত উপদেষ্টা শ্রদ্ধেয়।
এবং আমরা আশা করব আমাদের আগামী নির্বাচনটাও একটা ভালো নির্বাচন হিসেবে পরিচিতি পাবে। জাতীয় সংসদ নির্বাচনে সরকারের দায়িত্ব থাকে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমাদের নির্বাচন কমিশনকে সহায়তা করা। কিন্তু এবার যেহেতু ওই জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি অন্য একটি নির্বাচন হচ্ছে, যেটাকে আমরা
মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার বিধানচন্দ্র রায় পোদ্দার, মাননীয় উপদেষ্টা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় মহোদয়।